নমস্কার, Bangla Duniya-য় সকলকে স্বাগত। প্রয়াত হলেন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব মনোজ মিত্র। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 86 বছর। 3রা নভেম্বর শারীরিক অবনতির কারণে এবং নিউমোনিয়া ও সেপ্টিসেমিয়ার চিকিৎসার জন্য তাকে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে গত মঙ্গলবার তিনি পরলোক গমন করেছেন। তার ভাই এবং লেখক অমর মিত্র তিনি তার দাদার মৃত্যুর সংবাদ প্রকাশ করলেন। মনোজ মিত্র বাংলা সিনেমা জগতে যেন এক অনবদ্য নাম। যদি মনোজ মিত্রের কথা আমরা বলি তাহলে চোখের সামনে বিখ্যাত কিছু সিনেমা যেন জ্বলজ্বল করে ওঠে, যার মধ্যে প্রধান রয়েছে তপন সিনহার বাঞ্ছারামের বাগান, সে সমসাময়িককালে সবথেকে বেশি হিট সিনেমা। এছাড়া লেজেন্ডারি ডিরেক্টর সত্যজিৎ রায়ের সাথে তিনি সিনেমা করেছেন, অনেক সিনেমায় কাজ করেছেন, যার মধ্যে বিখ্যাত রয়েছে ঘরে বাইরে এবং গণশত্রু। এই মনোজ মিত্র তিনি বিখ্যাত বিখ্যাত ডিরেক্টরের সাথে কাজ করেছেন। তার মধ্যে রয়েছে তিনি কাজ করেছেন বুদ্ধদেব দাশগুপ্তর সাথে, তিনি কাজ করেছেন বসু চ্যাটার্জি, তপন মজুমদার, শক্তি সামন্ত এবং গৌতম ঘোষ। এই সমস্ত বিখ্যাত ডিরেক্টরদের সাথে তিনি বিভিন্ন সময়ে কাজ করেছেন। তার এই মহাপ্রয়াণে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গভীর শোক প্রকাশ করেছেন। তিনি তার এক্স হ্যান্ডেলে লিখেছেন যে প্রখ্যাত নট, নাট্যকার ও পরিচালক মনোজ মিত্রের প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে নিমতলা শ্মশানে। তিনি মৃত্যুর পরে রেখে গেলেন তার স্ত্রী আরতি এবং মেয়ে ময়ূরীকে। 1938 সালে অবিভক্ত বাংলার খুলনায় জন্ম হয় এই মনোজ মিত্রের। বাবা ছিলেন অশোক মিত্র, তিনি প্রথমে ছিলেন শিক্ষক, তারপরে ব্রিটিশ সরকারের আদালতের বিচারক হিসেবে তিনি কাজ করেছেন এবং তার এই বিচারকের জন্য তার বাবার বারবার ট্রান্সফারের কারণে তিনি বিভিন্ন জায়গায় ঘোরার সুযোগ পেয়েছেন এবং তখন থেকেই তার অভিনয় জগতে চিন্তন মনের মধ্যে আসে। 1950 সালে ওপার থেকে এপারে চলে আসেন মনোজ মিত্র। স্কুল জীবনে থিয়েটারে হাতেখড়ি, প্রথমে স্কুলে, তারপর তিনি পড়াশোনা করেছেন স্কটিশ চার্চ কলেজে। প্রথম নাটক মৃত্যুর চোখে জল, এই দিয়েই তার জীবন, তার অভিনয় জগৎ শুরু হয় যখন তিনি স্কটিশ চার্চ কলেজে পড়াশোনা করছেন। এছাড়া কয়েকজন বন্ধুকে নিয়ে তিনি একটি নাট্য দল গঠন করেছিলেন যার নাম ছিল সুন্দরম। তার মৃত্যু শোক হয়তো আমরা ভুলে যাব, কিন্তু যেটা আমরা ভুলব না সেটা হলো বাংলা সিনেমায় তার অবদান। তিনি অসংখ্য সিনেমা সেই সময়ে উপহার দিয়েছেন বাংলার মানুষদের। বাংলার গ্রাম থেকে গ্রামান্তরে অসংখ্য মানুষ তার অভিনয়ে মুগ্ধ।
অনেক সিনেমাতে আমরা দেখেছি তিনি নেগেটিভ চরিত্রে অভিনয় করেছেন এবং তার এই যে অনবদ্য যে অভিনয় মানুষকে মুগ্ধ করেছে এবং তাই পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গবিভূষণ পুরস্কারে বিভূত করেছিলেন। তার এই মৃত্যুকালে সমস্ত নাট্যকার এবং অভিনেতা উপস্থিত ছিলেন তাকে শ্রদ্ধা জানানোর জন্য।